আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। যখন আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে যান তখন কিন্তু নামটি পরিবর্তন হয় না, এর কিন্তু একটা সমস্যা আছে। তো কোন সমস্যার কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন হয় না, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সমাধান করে দিব আপনার কোন সমস্যার কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটি আপনি পরিবর্তন করতে ঝামেলা হচ্ছে। তো আপনারা প্রথমত আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে আসার পর আপনারা এখান থেকে এই যে থ্রি লাইন অপশানে ক্লিক করতে হবে। এই যে থ্রি লাইন, এই থ্রি লাইনে আপনারা ক্লিক করতে হবে। এই থ্রি লাইনে আপনারা যখন ক্লিক করবেন তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেটিং, এই যে সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে আপনারা ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে এই যে পার্সোনাল ডিটেলসে আপনারা ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখান থেকে আপনারা প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে আসার পর এখান থেকে আপনারা আবারও এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নেম, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের নামটা পরিবর্তন করতে পারবেন। এই যে নামটা যখন আপনি পরিবর্তন করবেন, আপনি আপনার নামটা লিখবেন। নামটা লেখার পর এখান থেকে কেন রিভিউ চেঞ্জ এই লেখাটা আসছে না, আর লেখাটা আসলেও কেন নামটা পরিবর্তন হচ্ছে না, এই যে এখানে স্পষ্ট লেখা আছে if you change your name you can not change it again for 60 days. তার মানে আপনি যদি 60 দিনের মধ্যে আপনার নামটি পরিবর্তন করে থাকেন তাহলে এখন আপনি নামটি এই ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন না। আপনি 60 দিন পর পর কমপক্ষে আপনি 60 দিন পর পর ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। তো আপনি হয়তো 60 দিনের মধ্যে একবার চেঞ্জ করেছেন, তার কারণে আপনি এখন আর চেঞ্জ করতে পারছেন না। তো নামটা পরিবর্তন করার জন্য আপনি 60 দিন অপেক্ষা করেন। 60 দিন অপেক্ষা করার পর এখানে কিন্তু আপনার সেই নামটা পরিবর্তন হয়ে যাবে এবং সেটি সেভ হয়ে যাবে প্রোফাইলে। তো এটি আপনাদের কিন্তু মেইন সমস্যা ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য। কেমন লাগছে ভিডিওটি? ভিডিওটি যদি উপকারে আসে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভিডিও পেতে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।